Hello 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 friends, please please, pack up হয়তো হয়েছে কিন্তু এক্ষুনি আপনারা চলে যাবেন না, এখন একটা সারপ্রাইজ বাকি। ঠিক পনেরো মিনিট পরে আমরা কেক কাটিং সেরিমনি করব রিয়া দেবীর birthday।
Wow!
Excuse me.
Nice shot Riya.
Thank you.
খুব ভালো শট দিয়েছেন আপনি।
Thank you so much. So sorry, আপনারা শুটে বোর হচ্ছেন না তো?
না না, আমরা তোমাদের কাজ করছি।
I am really sorry about it.
No problem. By the way, happy birthday.
Thank you so much.
Riya, happy birthday.
Thanks a lot sir. এক সেকেন্ড, আমি একটু চেঞ্জ করে বাইরে চলে আসি। I just take one minute.
Yes yes, please please.
Thank you. মা, আমি জাস্ট দু মিনিটে চেঞ্জ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা। রিয়া, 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 রিয়া,
কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ,
রিয়া, রিয়া, দরজা খোলো।
রিয়া, কিছু করুন না
আপনারা একটু পেছনে যান।
আপনারা সরে যান প্লিজ।
প্লিজ।
এই
রিয়া, রিয়া,
রিয়া, কি হয়েছে?
রিয়া,
রিয়া, তুই ঠিক আছিস তো?
কি হয়েছিল? কি কেউ ভিডিও পাঠিয়েছে?
যান আপনারা পিছিয়ে যান। এ তো মেকআপ রুমের ভিডিও।
এ তো আবার মেসেজও পাঠিয়েছে। আমি সবসময় তোমার সাথে আছি, প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে।
মেরে ফেলবে ও আমাকে, ও আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে।
না না, ভয় পাস না সোনা, কিচ্ছু হবে না তোর।
আপনারা প্লিজ এখান থেকে বাইরে যান, প্লিজ এখান থেকে নিয়ে যান এদের।
চলুন চলুন, বাইরে যান, চলুন চলুন।
এই ঘরে অন্য কেউ ছিল নাকি?
না স্যার, কেউ ছিল না ভেতরে, কাউকে দেখিনি আমি, কেউই তো ছিল না।
আমরা তো বাইরেই ছিলাম, তাহলে এই ভিডিওটা কে বানালো? ভিতরে আসার তো এই একটাই দরজা দেখছি।
কিচ্ছু বুঝতে পারছি না আমি যে আমার সাথে কেন এরকম হচ্ছে। মেরে ফেলবে আমাকে, প্লিজ স্যার, প্লিজ বাঁচান আমাকে, প্লিজ প্লিজ কিছু করুন।
শান্ত হ রিয়া, শান্ত হ।
কিচ্ছু হবে না।
ভিডিওতে যে অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি ওই দিক থেকেই শুট করা হয়েছে। এই হলো ক্যামেরা। এটা ফাইভ ফিফটি ওয়্যারলেস ক্যামেরা। এর রেঞ্জ হলো three hundred feet.
Three hundred feet, তার মানে ও যেই হোক ওই ফিল্মের সেটেই আছে। এক মিনিট, আমি আসছি।
এই ক্যামেরার ব্যাপারে আপনারা জানেন কিছু?
না না, আমি কিচ্ছু জানি না
আচ্ছা, এই এই বুকে কে দিয়েছিল?
স্যার। এতগুলো উপহার আর একটার মধ্যেও কোনো নাম লেখা নেই। আমি কিচ্ছু জানি না স্যার, প্লিজ, আমি কিচ্ছু জানি না, প্লিজ কিছু করুন। ও আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে ও আমাকে। মা,
কোনো ব্যাপার না, আপনি ভয় পাবেন না, আমরা দেখছি।
আমার কথা শোন মা, তুই ভয় পাস না।
আপনি আপনি ঠিক আছেন তো ম্যাডাম?
স্যান্ডি, এই পার্টি এক্ষুনি ক্যান্সেল করো, আমি বাড়ি ফিরবো, তাড়াতাড়ি যাও।
Okay madam.
দয়া, জানতে পেরেছো কি কোন নাম্বার থেকে ওই ভিডিওটা পাঠিয়েছিল?
না স্যার, হতে পারে আবার বার্নার ফোন ইউজ করেছে ও। ভিডিও পাঠিয়েই ডিস্ট্রয় করে দিয়েছে ওটা।
কিছু তো সূত্র রাখবে। ওখানে অতগুলো ফুলের বুকে ছিল, কিছুই পাওয়া যায়নি।
স্যার, এই সমস্ত বুকেগুলো বাইরে সেটের মধ্যেই ছিল, তাই মেকআপ রুমে যাওয়ার আগে যে কেউ তার মধ্যে ক্যামেরা ফিট করে দিতে পারে।
তাহলে ওখানে যে কয়জন উপস্থিত ছিল সেটে, সবার একটা লিস্ট তৈরি করো, একজনও যেন মিস না হয়।
সেটে তো অনেক লোক ছিল স্যার, রিয়ার ম্যানেজার, ওর বডিগার্ড, তারপরে ওখানে কাজ করার সমস্ত লোক, অনেক লোক ছিল স্যার।
তার মানে যে কেউ ক্যামেরা লাগাতে পারে। রিয়াও তো বলছিল যে ও কাউকেও বিশ্বাস করতে পারছে না, আশেপাশের লোককেও না। সবার ওপর নজর রাখতে হবে।
স্যার,
হ্যাঁ,
স্যার আমি রিয়ার এই ফ্যানের সব কমেন্টস পড়ছিলাম।
দেখাও না ওই দিকটায়।
হ্যাঁ।
স্যার এই দেখুন, আজব ব্যাপার।
সেটা কি?
স্যার রিয়ার এই ফ্যানের সব কমেন্টস রিয়া স্ট্যাটাস আপডেট করার এক মিনিটের মধ্যেই এসেছে।
তার মানে?
স্যার এই দেখুন, রিয়া এই স্ট্যাটাসটা সকাল নটার সময় দিয়েছিল, এটা দুপুর তিনটের সময়, আর এইটা রাত্রির দুটোর সময়। আর এই ফ্যান তখনই কমেন্ট করলো এক মিনিটের মধ্যেই।
এর হাতে কোনো কাজকর্ম নেই নাকি? সারাটা দিন শুধু এই ইন্টারনেটেই বসে থাকে।
এরকম হতেই পারে না। যদি এই লোকটা অন্য শহর থেকে মুম্বাইতে আসে, তাহলে সারা রাস্তায় ও নিশ্চয়ই ইন্টারনেট পায়নি। তাহলে এত ফাস্ট কি করে রিপ্লাই করলো?
এই মেসেজে একটা অদ্ভুত ব্যাপার আছে স্যার।
কি স্যার?
স্যার এই দেখুন, এখানে এর ইংরেজি খুব ভালো, ঠিকঠাক, কিন্তু এখানে একটু ভুলভাল ইংলিশ লেখা আছে স্যার।
হুম,
এখানে ইউ আর এর বদলে ইয়োর লেখা আছে sir. You your the most beautiful woman in the world. আর তারপরের ইংরেজিটা ঠিকঠাক আছে sir, you are mine and only mine.
My God, এটা আবার হয়নি তো যে রিয়ার পিছনে দুটো উন্মাদ ঘুরছে, দুটো পাগল।
তাহলে তোর আরো বড় বিপদ হতে পারে।
ওহ, আজ তো খুব ক্লান্ত লাগছে।
একদম একদম।
তাই না?
কি এটা? Tomorrow is your last day on earth. আবার আবার শুরু হয়েছে এসব।
রিয়া,
ও গড, এসব কি হচ্ছে?
কি হয়েছে?
সেটাই যেটার ভয় ছিল, আরো একটা হুমকির note.
Note?
Purabi, C C T V camera check করো তাড়াতাড়ি।
স্যার
এটা এটা কোথায় ছিল?
এই নিচে ফ্লোরের ওপরে।
হয়তো দরজার নিচ থেকে কেউ এটা ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
কি হচ্ছে এসব কিচ্ছু বুঝতে পারছি না। আপনারা কি করছেন আমি কিছুই বুঝতে পারছি না। প্রথমে ও আপনাদের সামনেই আমার মেকআপ রুমে চলে আসলো, আর এখন আমার ঘরে এসব কি হচ্ছে?
দিদি, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
জানি না কবে কবে।
শোন মা, ওনারা চেষ্টা করছেন তো, একটু ধৈর্য ধর।
মা, আমি কি করে ধৈর্য ধরবো? ও আমাকে মেরে ফেলবে। আপনারা কিছু করতে পারবেন কিনা প্লিজ আমাকে বলে দিন।
স্যার, স্যার এই দেখুন, সিসিটিভি ক্যামেরায় বুলেট হোল রয়েছে।
আরে আপনারা কিছু করছেন না কেন? আপনারা কিছু দেখতে পাচ্ছেন না নাকি?
দেখুন, আপনারা ভয় পাবেন না, আমাদের মধ্যে একজন অফিসার আপনাদের সঙ্গে থাকবে চব্বিশ ঘন্টা। রবি, এনাকে উপরে নিয়ে যাও।
আসুন।
চল মা, ওপরে চল।
জিগ্নেশ আমরা সিসিটিভি ফুটেজ চেক করতে চাই, গুলি লাগার আগে যদি কিছু পাওয়া যায়।
স্যার, শিওর শিওর, আসুন।
দরজার নিচে তো এতটা গ্যাপ নেই যে এই নোটটা ভেতরে ঢোকানো যাবে। তার মানে এই নোট বাড়ির ভেতরে আগে থেকেই রাখা ছিল।
দাদা, তুমি শিওর যে এই চিঠিটা, যে এটা দরজার নিচ দিয়ে যাবে না?
স্যার, আমি একবার নয়, চার পাঁচবার চেষ্টা করেছি স্যার। ওই দরজার নিচে থেকে এই নোট ঢোকানো ইম্পসিবল স্যার।
স্যার, আমার মনে হচ্ছে বাড়িরই কোনো কাছের কেউ হবে।
হ্যাঁ অভিজিৎ স্যার, আমরা যখন ঘরের তল্লাশি নিচ্ছিলাম তখন ওখানে একটা বুক সেলফ পেয়েছি স্যার। ওখানে একটা ম্যাগাজিন পেয়েছি স্যার। স্যার এই দেখুন, ওই ফ্যান এই ম্যাগাজিনের অক্ষরগুলো কেটে ওই নোটটা বানিয়েছে স্যার।
স্যার, যদি এটা কেউ বাইরের লোক হয়ে থাকে তাহলে সে সময় নিয়ে এসে ভিতরে ঢুকে এইসব করেছে, এটা তো কোনো সাইকোপ্যাথের কাজ।
আর যদি বাড়ির কেউ হয়, মানে বাড়ির ভেতরের, তাহলে তো রিয়ার জীবনে ভীষণ বিপদ। পূরবী, একটা কাজ করো, ওই রিয়ার বাড়িতে যারা থাকে সবাই, আত্মীয় স্বজন, ওয়াচম্যান, সিকিউরিটির লোক, কাজের লোক, যারাই হোক না কেন, সে যেই হোক না কেন, সবার ব্যাপারে খোঁজ নাও, দেখো তারা কোথায় কোথায় যায়, কার সঙ্গে দেখা করে, তাদের ফোন রেকর্ড পর্যন্ত চেক করো, একে একে প্রত্যেকের কুষ্টি ঠিকুজি চেক করো, সবার কুষ্টি ঠিকুজি।
ম্যাম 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 কিছু বলুন।
সরে যান, সরে যান আপনারা।
ম্যাম ম্যাম কিছু বলুন। ম্যাম
ম্যাডাম, আপনার অটোগ্রাফের সঙ্গে একটু ডেটটাও লিখে দেবেন না? হতে পারে এটা আপনার শেষ অটোগ্রাফ।
হ্যাঁ
কি
শুনুন, আপনারা পেছনে যান।
এই সরে যান, সরে যান আপনারা।
Ma'am please, ma'am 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 কিছু বলুন। ম্যাম ম্যাম
আসুন আসুন। Good evening.
Good evening.
আমি প্রডিউসার অরোরা। আমি চাই আমার পরের ছবিটার জন্য আপনাকে সাইন করাতে। দেখুন, আজ পর্যন্ত আমি যে কটা ছবি করেছি সব কিন্তু সুপারহিট, তাই আমার রিকোয়েস্ট প্লিজ আমার পরের ছবিটা আপনি করুন।
অরোরা সাহেব, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবেন। এখন ম্যাডামের কাছে নতুন ফিল্মের জন্য কোনো ডেট নেই, প্লিজ।
স্যান্ডি ভাই, আমার পিকচারে কিছু প্যাচ ওয়ার্ক কিন্তু বাকি আছে, কাউকে ডেট দিয়ে দেবেন না জানো।
কিন্তু
আরে চাপ নেবেন না, শুনুন প্লিজ, ওনার কাছে এখন কোনো ডেট নেই নতুন ফিল্মের জন্য। এখন আপনি এদিকে আসুন আরে আমি বলছি, আপনি এদিকে আসুন, বুঝিয়ে বলছি আপনাকে।
প্লিজ, আমার কথাটা বোঝার চেষ্টা করুন।
দেখেছেন স্যার, পৃথিবীটা কতটা স্বার্থপর। যেই আমার প্রাণ সংশয় হয়েছে, যে কেউ আমার সাথে কাজ করতে উঠে পড়ে লেগেছে।
দেখুন, প্রত্যেক জিনিসেরই ভালো আর খারাপ দুটো দিক থাকে। You carry on.
শুনুন প্রডিউসার সাহেব, এখন ম্যাডাম কিন্তু পুরনো রেটে কাজ করছে না, ওনার রেট ডাবল হয়ে গেছে। আপনি রাজি থাকলে বলুন।
এরকম করবেন না ভাই, এত টাকা তো হিরোও নেয় না।
দেখুন, রিয়া ম্যাডামের কোনো হিরোর প্রয়োজনই পড়ে না, নিজের ক্ষমতা দিয়েই উনি ওনার ওপেনিং তৈরি করেন। রাজি থাকলে আপনি আমাকে বলুন।
প্লিজ ভাই, আমার দিকটাও একটু দেখুন, আপনারা তো বোঝেন। আপনি একটু বলুন না।
হ্যালো, না ওনার কাছে এই মুহূর্তে কোনো ডেট নেই। আচ্ছা ওপেনিং? না না, একদমই নেই, একদমই নেই।
স্যার, পুরো বাড়ির লোকের ফোন রেকর্ড চেক করেছে।
হ্যাঁ,
এই রাজীবের ফোন রেকর্ডে একটা নাম্বার রয়েছে যে আমাদের সাসপেক্ট হতে পারে।
এটা কার নাম্বার?
স্যার, এই নাম্বার পোলারিস পাবলিসিটির সিইও বিকাশ গুপ্তর নাম্বার।
হুম, গত কয়েক সপ্তাহ ধরে অনেক কল করেছে রাজীব বিকাশকে।
তেরো তারিখেও করেছিল স্যার, যেদিন রিয়াকে ওই পুতুল গিফট করা হয়েছিল।
হ্যাঁ, তেরো তারিখ। পোলারিস পাবলিসিটির সিইও বিকাশ আর রাজীবের ফোন, মানে এ কোনো পাগল ফ্যান নয়।
তার মানে রাজীব রিয়াকে এগুলো মিথ্যে পাবলিসিটি দেওয়ার জন্য করেছিল, যাতে আরো কিছু ফিল্মও পেতে পারে।
হ্যাঁ, যদি এই রাজীব আমাদের কাঁধে বন্দুক রেখে রিয়াকে ও মিসইউজ করতে চায়, তাহলে ওকে বুঝিয়ে দিতে হবে যে সিআইডির সঙ্গে লড়াই করা কতটা ভয়ঙ্কর হতে পারে।
বিকাশ, কতবার বলেছি তোকে আমায় ফোন করবি না। এমন কি দরকারি কাজ পড়ে গেল যার জন্য আমায় তুই ডেকে পাঠালি?
আমাদের কথা শুনে ও ডেকেছে। বিকাশের ওপর রাগ করার কোনো দরকার নেই, বুঝেছো?
স্যার, আপনি এখানে
কেন? আমাদের দেখে ভয় পেয়ে গেলেন?
না না স্যার, এইরকম কোনো ব্যাপার না। এমনিতেও আজকাল পাবলিসিটির যুগ, আর স্যার যদি সিআইডির পাবলিসিটির দরকার হয়, বিকাশের থেকে ভালো আর কে হতে পারে? কি বিকাশ?
এমনিতেই সিআইডি তার কর্তব্যের জন্য ভীষণ বিখ্যাত। আমাদের ফেক পাবলিসিটির কোনো অভ্যাস নেই আর না প্রয়োজন।
Fake publicity?
হ্যাঁ, ফেক পাবলিসিটি, নকল পাবলিসিটি, যেটা তুমি রিয়ার জন্য করেছিলে, আরো অনেক ফিল্মে কাজ করানোর উদ্দেশ্যে, তাই না?
আমি কি করতাম? সিআইডির সঙ্গে চালাকি করে জেলে যেতাম?
এখন সত্যি কথাটা তুমি এখানেই বলবে মিস্টার রাজীব, নাকি ব্যুরোতে যাবে?
স্যার, রিয়ার কাছে কাজ ছিল না, ওর আগের সিনেমাগুলো বেশ ফ্লপ করেছিল, আর ও ঘরে বসেছিল, ওকে এই অবস্থায় আমি দেখতে পারছিলাম না স্যার। সেই জন্য আমি বিকাশে তাকে সাহায্য চাইলাম। আর স্যার ও নিজের মাথা খাটিয়ে এই সমস্ত প্ল্যানটা বানিয়েছিল।
স্যার, আমার কর্মচারীরা অনেক শহরে ছড়িয়ে আছে, তাই আমি নিজেই আলাদা আলাদা শহর থেকে ওদেরকে দিয়ে ফোন করিয়েছিলাম, যাতে সবাই ভাবে যে ওই সমস্ত ফ্যানেদের সঙ্গে রিয়া ম্যাডামের ঘনিষ্ঠতা বাড়ছে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। একদিক থেকে তাহলে আমাদের আন্দাজটাই ঠিক, অনেকেই রিয়ার পিছনে পড়ে রয়েছে না?
নাকি এটা বলা যায় যে সম্পূর্ণ পিআর টিম?
আর ওই পুতুলের আইডিয়াটা তোমারই ছিল?
হ্যাঁ স্যার, এমনকি আপনাদেরকে ডাকার আইডিয়াও আমারই ছিল। কিন্তু দেখুন না স্যার, আজ রিয়ার কাছে কতগুলো সিনেমা আছে। স্যার আমি আমার বোনের সাহায্য করেছি, এতে কি অন্যায় আছে বলুন?
চুপ! এরপরেও জিজ্ঞেস করছো ভুলটা কোথায়? আমাদের মূল্যবান সময় তুমি নষ্ট করেছো। এই সময়টুকুই আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতাম। প্রস্তুত হও জেলে যাওয়ার জন্য।
জেল যাওয়ার আগে তুমি নিজের মুখে তোমার এই জঘন্য কাজটা বলবে রিয়াকে, বুঝেছো?
স্যার রিয়াকে স্যার রিয়াকে বলার কি প্রয়োজন বলুন? স্যার সবার আগে তো এই পুরো আইডিয়াটা ওর মাথাতেই এসেছিল।
তাহলে এই পুরো আইডিয়াটা রিয়ার? তার মানে রিয়া এর মধ্যে ইনভলভ আছে। তাহলে রিয়া আমাদের মিথ্যে বলেছিল। রিয়া।